আজকে এই যে এই মেলা, যে একটা প্রোডাক্ট কিনবে আমাদের দোকান থেকে একটা পুরস্কার, বাইক, ফ্রিজ, এসি।
আচ্ছা,
এটা হইছে মাল্টি ফাংশন একটা ওভেন।
মাল চারটা লিটার।
চারটা, এই যে চারটা কয়েল আছে, এই পাশে দুইশো পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, মাল্টি ফাংশন।
আচ্ছা, ওয়াট দুই হাজার
আপনি চাইলে একশো পদের রান্না এটা করতে পারবেন, গোশত রান্না করবেন, মাছ রান্না করবেন, তরকারি রান্না করবেন, যে কত রান্না এটা করতে পারবেন।
করতে পারবেন।
জি জি,
দেখেন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের গ্লাস কিন্তু দেখেন, এইভাবে যদি আপনি তাও কিন্তু ভাঙবে না।
ভাঙবে না।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের মাল্টি ফাংশন ওভেন নিতে চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর আমাদের সাথে ভিডিওতে হেল্প করে সবুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আসসালাম।
আজকে কিন্তু ভাই আমাদের মার্কেটে একটা অফার চলতেছে, মেলা ভাই এক মাসে।
মেলা চলতেছে, সেটা কি?
জি ভাই, বিজয়ের মাস উপলক্ষে মেলা ভাই।
আচ্ছা
আজকে এই যে এই মেলা, যে একটা প্রোডাক্ট কিনবে আমাদের দোকান থেকে, তাকে এমন একটা টোকেন দিবে মার্কেট কর্তৃপক্ষ, একশো একটা পুরস্কার, বাইক, ফ্রিজ, এসি, এমন একশো একটা পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি একটা প্রোডাক্ট কিনেন, এই একটা টোকেন আপনার নাম, আপনার ফোন নাম্বার লেখা থাকবে, এই টোকেন আমরা ফেলে দিব, এটা আপনার ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিবা। জানুয়ারির দশ তারিখে এটা টানা হবে, দশ তারিখে আপনারা দেখবেন, এটা মিলাবেন, যদি মিলে যায় আপনাদেরকে কোম্পানি নিজে ফোন দিবে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনাকে প্রোডাক্টটা আপনার বাসায় পাঠিয়ে দিবে।
আচ্ছা, ওকে। তারপর রেফারেল ড্র চলতেছে, মানে প্রোডাক্ট।
জি, রেফারেল ড্র চলতেছে, এটা আমাদের মার্কেটে অফার চলতেছে, এই বিজয়ের মাস উপলক্ষে আমাদের মার্কেট সাজানো হয়েছে ভাই, মেলা চলতেছে, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স।
আচ্ছা, বীজ, আচ্ছা আচ্ছা, ওকে। যারা যারা মানে যারা অর্ডার করবেন আর কি, অর্ডার করার সাথে সাথে কিন্তু একটা রেফারেল ড্র পেয়ে যাবেন।
জি জি।
রেফারেল ড্র যদি আপনার নাম থাকে অবশ্যই কিন্তু আপনি পেয়ে যাবেন।
আর ভাই এইটার সম্বন্ধে একটু বলি, এটা এটা নিয়ে বলতেছি, এটা হইছে মাল্টি ফাংশন একটা ওভেন, ঠিক আছে?
তো আজকে যেটা নিয়ে কথা বলতেছিলাম আমরা, রাইট? আচ্ছা, মাল্টি ফাংশন oven, okay.
Air fryer কাজও এটাতে করতে পারবেন।
Air ফ্রায়ারের কাজ করা যাবে, ওকে।
জি, এটার ভিতরে আপনার চারটা, এই যে চারটা কয়েল আছে, এই পাশে দুইটা, উপরে দুইটা, চারটা কয়েল।
চারটা কয়েল দেওয়া আছে।
এই যে দেখেন, এটা আমি চালালাম, হ্যাঁ, এই যে চালালাম, একটা লাইটও জ্বলবে, ফ্যান আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি এই জন্য মাল্টি ফাংশন ওভেনে কাজ করতে পারবেন, ইভেন আপনি ইয়ার করতে পারবেন, ইয়ার ফ্রায়ারের কাজ। যেমন ইয়ার ফ্রায়ার যে কাজটা করে, আপনি ফ্যাট খাবারটা, মাছের বা তেলটা, চর্বিটা ওই ফ্যানে টেনে আপনাকে বের করে দিবে এটাকে, ঠিক আছে?
এয়ার ফ্রায়ার কাজ করে। আচ্ছা, বের করে ফেলে কিন্তু সেক্ষেত্রে। আচ্ছা, এটা কিন্তু ডক্টরের কিন্তু একটা সাজেশন করা মানে ওভেন, ওকে।
সেই ক্ষেত্রে আর জি, আর এই ওভেন গুলো হয়েছে কি ভাই, আনব্রেকেবল, সবগুলো ওভেন আনব্রেকেবল, এটা ভাঙার চান্স নেই কোনোভাবেই।
আচ্ছা, এইভাবে বাড়ি দিলে ভেঙে যাবে না তো?
শুধু এটা না, কোনো ওভেনই এখানে আমার কাছে যতগুলো কালেকশন আছে একটু ভাঙার কোনো চান্স নেই
আচ্ছা ভাই, এটা কত লিটার ক্যাপাসিটি দিচ্ছেন?
এটা হচ্ছে পাঁচ পাঁচ পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা, ওকে, চমৎকার।
এটার ইয়ে থাকবে এই যে দুই হাজার ওয়াট, এটার মডেলটা থাকবে হলো M T four five.
আচ্ছা দেখেন, দুই হাজার ওয়াট। আচ্ছা, M T four five, right.
জি, এটা চালানোর নিয়মটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা
টেম্পার হয়েছে, এটা অটো টেম্পার নিয়ে নিবে দুইশো তিরিশ।
আচ্ছা, দুইশো তিরিশ।
জি, আর এই যে এটা যদি আপনি এটা করেন তাহলে উপরের কয়েল দুটো পাবে, নিচে করলে নিচের কয়েল দুটো পাবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি এখানে নিয়ে আসেন, এই যে ঘুরে যদি আপনি এই রেকর্ডে এখানে নিয়ে আসেন, তাহলে উপর নিচে দোনোটা কয়েল পাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমি দেখাই, নিচের উপরের দোনোটা কয়েলই পাবে।
দুইটা কয়েলই পাবেন কিন্তু, রাইট।
আর যদি আপনি টাইমার যদি আপনি গ্রিল করতে চান, ওই ক্ষেত্রে আপনি তিরিশ মিনিটে দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে গ্রিলের ক্ষেত্রে আপনি তিরিশ মিনিট দিয়ে দিলেন হয়ে যাবে, ফিশের ক্ষেত্রে আপনি বিশ মিনিট দিলেন হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হয়ে যাবে।
আপনি টাইম যত নেবেন তত দ্রুত হবে, ঠিক আছে?
খুবই চমৎকার। এটার মধ্যে ভাই কেক, আচ্ছা, ষাট পর্যন্ত।
এটা টাইম আছে আপনি ষাট পর্যন্ত, ষাটের আমাদের লাগে না, তাও আছে। এটা ভিতরে কি করতে পারেন, বেকারির বিস্কিট, এরপর আপনি পিজা, এরপর আপনি মনে করেন কেক, যত পুটিং করবেন, কেক পুটিং সব এভরিথিং এটার ভিতরে করতে পারবেন, গ্রিল করতে পারবেন, মাছ ফিশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এই যে দেওয়া আছে ভাই, পিজা দেওয়া আছে, বিস্কিট দেওয়া আছে, কেক দেওয়া আছে, এই যে আপনার লেগ পিস দেওয়া আছে, আবার এই চিকেন দেওয়া আছে, ফিশ দেওয়া আছে, পুডিং দেওয়া আছে, এভরিথিং সব করতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
কেক দেওয়া আছে, আপনি লেগ পিস দেওয়া আছে, রাইট। মানে সব ধরনের চালাতে কিন্তু করতে পারবেন এটার মধ্যে। এটা হলো মাল্টি ফাংশন একটা ওভেন কিন্তু।
জি, এটা একটা মাল্টি ফাংশন ওভেন।
আচ্ছা, যারা মিয়াকোর প্রোডাক্ট কেনে তারা কিন্তু যারা মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে কিন্তু সম্পদ কেনা একই কথা।
জি, আরো একটা আরো
বত্রিশ লিটার আছে।
জি ভাইয়া, এই পাশে আছে ছত্রিশ লিটার, ঠিক আছে।
আচ্ছা
এটার কোডটা হচ্ছে এমপি এইট থ্রি সিক্স, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই কোডটা দেখে নেবেন। এটা হচ্ছে ছত্রিশ লিটার, এটা তো সেম থাকবে এটার মতন। আপনার একটা কেক করার, ইয়া করার, গ্রিল করার জন্য এই একটা থাকবে, একটা এই বাটিটা বের করার জন্য বিস্কিটের বাটি, এটা এটা বের করার জন্য এটা থাকবে, কেক বা পুডিং করার জন্য এটা রাখবেন।
আচ্ছা,
আর একটা ডিশ আছে এই যে ভিতরে, ভিতরে আরেকটা ডিশ থাকবে, মোট দুইটা ডিশ থাকবে, ঠিক আছে।
ভেতরে কিন্তু একটা ডিশ আছে, রাইট, দুইটা ডিশ থাকবে,
এরপর আপনার এই যে এটা তো আছে এটার সাথে, ঠিক আছে।
এইটা তো আছেই। ওকে,
তারপরে এই যে এটা, ঠিক আছে, এটা ধরে দেখাই, এটা থাকবে। তো এগুলা সব প্রত্যেকটা গ্রিল ইয়ার সাথে থাকে, ওভেনের সাথে এগুলা পাবেন, পেয়ে যাবেন।
প্রত্যেকটা ওভেনের সাথে কিন্তু আপনারা এইগুলো সব পেয়ে যাবেন, রাইট। আচ্ছা
এটা এটার কাজ হয়েছে, এটার ভিতরে আপনি বিস্কিট করতে পারবেন বা পুডিং করতে পারবেন, এটার ভিতরে বাটিটা বসায় দেবেন, হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হয়ে যাবে, রাইট
আর এটা দিয়ে আপনি গ্রিলটা যখন করবেন, এই যে এভাবে বের করবেন, আপনারা সবাই জানেন আমি জানি, কিন্তু তারপরেও একটু বলে দেই, এভাবে বের করে দিবেন, ঠিক আছে।
রাইট।
এটা তো আর এদিকে থাকবে, খুবই ইজিলি বের করতে পারবেন, কারণ গরম এটা হাত দিয়ে ধরতে পারবেন না তখন।
আচ্ছা, খুবই খুবই চমৎকার, আপনারা বের করতে পারবেন সেটা তো। আচ্ছা ঠিক আছে,
এটাও সেম সিস্টেম, এটা টেম্পারটা হয়েছে ভাই দুশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা ওকে, দুশো পঞ্চাশ,
এটাও সেম চালানোর সিস্টেম, এটা এই জায়গায় আনলে উপরে দুটা কয়েল জ্বলবে, এই সাইডে আনলে নিচের দুটা কয়েল জ্বলবে, আর যদি এই পাশে আনেন তাহলে চারোটা কয়েল জ্বলবে।
আচ্ছা রাইট,
আর এটা এটা হচ্ছে টাইমলি পঞ্চাশ, টাইম নিতে পারবেন পঞ্চাশ, আপনি দশে করতে পারবেন, বিশে, তিরিশে, চল্লিশে, পঞ্চাশ, আপনি যখন যেটা যে লাগে।
পঞ্চাশ, আচ্ছা ঠিক আছে,
এটা তো আপনার মাল্টি ফাংশন, আপনি চাইলে একশো পদের রান্না এটা করতে পারবেন, গোস রান্না করবেন, মাছ রান্না করবেন, তরকারি রান্না করবেন, যে কত রান্না এটাতে করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা
আবার চাইলে আপনি গ্রিল করবেন, ফিশ করবেন, আপনি <clears throat> pizza করবেন, একটা বিস্কিট করবেন, কেক করবেন, পুডিং করবেন, কেক করবেন, এটা পিজা, ঠিক আছে।
রাইট, ফিশ করবেন, রাইট।
এই আইটেমের একশো আইটেম আপনি এটার ভিতরে রান্না করতে পারবেন।
এইখানে আপনি যে কোনো আইটেম কিন্তু করতে পারবেন, রাইট।
আরেকটা আছে ভাই, এই যে বাউন্ন লিটার, যারা বাউন্ন লিটার চান তারা ডাবল ডোরের, এটা ডাবল গ্লাস,
আচ্ছা, বাউন্ন লিটার, ওকে, এটা মিয়াকো ব্র্যান্ডের অ্যালফিনা।
সবগুলা আনব্রেকেবল এর গ্লাস, ভাঙবে না আপনার, জি
আচ্ছা, এগুলো কিন্তু সব আমি দেখাই দিই, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের গ্লাস কিন্তু দেখেন, এইভাবে যদি আপনি তাও কিন্তু ভাঙবে না, রাইট।
জি ভাঙবে না। এটা থাকবে হলো দেখেন বাউন্ন লিটারের, ঠিক আছে, দুই হাজার ওয়াট।
বাউন্ন লিটার, দুই হাজার ওয়াট,
যদি আপনার বাউন্ন লিটার লাগে বলবেন, আমরা বাউন্ন লিটার দেবো। আপনি কোন লিটার লাগবে, কত লিটার লাগবে আমরা দিতে পারবো।
ওকে। আচ্ছা,
একটা আছে ভাই, যাদের ছোট ফ্যামিলি, যাদের ছোট চাচ্ছেন তাদের জন্য আড়াইশ লিটার, এটা হলো সেম সিস্টেম।
ছোট ফ্যামিলির জন্য, আচ্ছা ওকে,
বলবেন যে এটা ভাই ছোট, এটা কি সিস্টেম আলাদা না, প্রত্যেকটা ওভেনের সিস্টেম আলাদা, একই কাজ একই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একই আছে, রাইট।
একশো কাজ এটা তো করতে পারবেন, রান্না বাড়া শুরু করে পিজা, কেক, পুডিং, এরপর আপনি বিস্কিট, তারপর আপনার গ্রিল ফ্রাই করতে পারবেন, এভরিথিং সব এটাতে করতে পারবেন, প্রত্যেকটা তো করতে পারবেন।
আচ্ছা, গ্রিল করতে পারবেন আপনি, ফ্রাই করতে পারবেন, এইটার মধ্যে করা যাবে, রাইট। যাদের ফ্যামিলি ছোট তারা কিন্তু চাইলে এই আঠাশ লিটার এটা নিতে পারেন ছোট সংসারের জন্য।
জি জি,
ওকে, সবগুলা কিন্তু মানে ইউজ করার সিস্টেম কিন্তু একেবারে same to same, শুধু দামে চেঞ্জ আছে।
same to same.
আচ্ছা ভাই, এখন বলেন পঁয়তাল্লিশ লিটার যেটা, এটার দাম কত?
এটার দাম থাকবে ভাই আজকে অফার প্রাইস, কোম্পানি বলছে তুমি বারো চোদ্দ হাজার টাকা দিও না, আজকে অফারে একটা ডিসকাউন্টে দিয়ে দাও, স্টক শেষ করো, এই জন্য এটা দিচ্ছে আজকে অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি ওয়ারেন্টি ভাই।
জি, গ্যারান্টি হচ্ছে দুই বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা ওকে, ঠিক আছে। পঁয়তাল্লিশ লিটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন লাইট জ্বলবে, সবগুলা লাইট জ্বলবে।
এই দেখ, রাইট,
তারপরে এই যে এই একটা আছে, এটা হচ্ছে ছত্রিশ লিটার, এটা থাকবে আজকে কোম্পানি বলছে তুমি এগারো বারো হাজার টাকা দিও না, আজকে অফারে দিয়ে দাও, এটা অফার আজকে, সব অফার।
ছত্রিশ লিটারটা অফারে কত দিচ্ছেন?
এটাতে চলছে নয় হাজার পাঁচশো টাকা মাত্র অফার প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দিব।
নয় হাজার পাঁচশো টাকায়। ওকে, আচ্ছা, বাউন্ন লিটার।
এই একটা আছে বাউন্ন লিটার, জি এটা কোম্পানি বলছে এটাও তুমি অফার রেটে দিয়ে দাও, এটা মাত্র আজকে আজকে অফারে থাকছে পনেরো হাজার টাকার ওভেন, আজকে অফারে থাকছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ডাবল গ্লাসের ডোর, আর এটা আনব্রেকেবল গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার টাকায় ডাবল গ্লাস ডোর কিন্তু এটা আনব্রেকেবল, যাদের ছোট সংসারের জন্য ভাই।
যারা ছোট সংসার আঠাশ লিটার খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য এই অফারটা আজকে পাবেন।
আচ্ছা,
দশ হাজার টাকার ওভেন আজকে মাত্র সাত হাজার টাকায় ভাই।
মাত্র সাত হাজার টাকায়।
জি, সাত হাজার টাকায়।
ওকে দর্শক, যারা যারা যার যেটা লাগবে, এখানে আঠাইশ লিটার থেকে শুরু করে বান্ন লিটার, ছত্রিশ লিটার, এখানে পঁয়তাল্লিশ লিটারও কিন্তু ওভেন আপনারা পেয়ে যাবেন, মাল্টি ফাংশন ওভেন। যার যেটাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হয়েছে এই যে ভাই, এই দুইটা নাম্বারে যোগাযোগ করেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি দোকানে এসে নিতে চান, সবুজ কুকারিজ গ্যালারি, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর যদি আপনি দূর থেকে অর্ডার করেন, হোম ডেলিভারি করে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, কোনো প্রবলেম নেই, হোম ডেলিভারি দরজার সামনে চলে যাবে প্রোডাক্ট। তবে ভাই অ্যাডভান্স করার আগে এই দুইটা নাম্বারে কল দিবেন, কল দিয়ে আমাকে ভিডিও কলে দেখবেন, দেখে অ্যাডভান্সটা করবেন ভাই।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যারা শোরুমে আসছেন এসে দেখে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থেকে দেখবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে প্রোডাক্ট অর্ডার করবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারবেন।